আজ আবার মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সহিত আমার এই মহাভারত পাঠ শোনেন, অবশ্যই শুনবেন। মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়, ভগবানের করুণা আপনাদের সংসারের উপর নিশ্চয়ই পাবেন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আজকে যে অংশটা আমি পড়ব তা হলো যুধিষ্ঠিরকে বেদব্যাসের উপদেশ, প্রতিশ্রুতি বিদ্যাপ্রাপ্ত করে অর্জুনের তপোবন যাত্রা এবং ইন্দ্রের পরীক্ষা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পাণ্ডবরা এগিয়ে গিয়ে বেদব্যাসকে স্বাগত জানালেন ও আসনে বসিয়ে বিধিসম্মতভাবে তাকে পূজা করলেন। বেদব্যাস ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, প্রিয় যুধিষ্ঠির, আমি তোমার মনের কথা জানি, তাই আমি তোমার কাছে এসেছি। তোমার মনে ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা এবং দুর্যোধন ইত্যাদির যে ভয় আছে, আমি তার শাস্ত্ররীতির সাহায্যে তা দূর করব। তুমি আমার উপদেশ মেনে চলো, তোমার মনের সমস্ত আশঙ্কা দূর হবে। এই বলে তিনি যুধিষ্ঠিরকে নির্জন স্থানে নিয়ে গিয়ে বলতে লাগলেন, যুধিষ্ঠির, তুমি আমার শরণাগত শিষ্য, তাই আমি তোমাকে মূর্তিমান সিদ্ধির সমান প্রতিশ্রুতি নামক বিদ্যা দান করছি। তুমি এই বিদ্যা অর্জুনকে শিখিয়ে দাও। এই বলে বলিয়ান হয়ে সে তোমাদের শত্রুর কাছ থেকে রাজ্য উদ্ধার করবে। অর্জুন তপস্যা এবং পরাক্রমের সাহায্যে দেবদর্শনের যোগ্যতা সম্পন্ন। সে নারায়ণের সহচর মহাতপস্বী ঋষি নয়, মহাতপস্বী ঋষি নর, তাকে কেউ হারাতে পারবে না। সে অচ্যুত স্বরূপ। সুতরাং তুমি অর্জুনকে অস্ত্রবিদ্যা শিক্ষা করার জন্য ভগবান শঙ্কর, দেবরাজ ইন্দ্র, বরুণ, কুবের এবং ধর্মরাজের কাছে পাঠাও। সে ওদের কাছ থেকে অস্ত্র প্রাপ্ত করে অত্যন্ত পরাক্রমশালী হয়ে উঠবে। এখন তোমাদের কোনো দূর বনে গিয়ে বাস করতে হবে, কেননা তপস্বীদের চিরকাল এক স্থানে থাকা দুঃখদায়ক হয়। এই কথা বলে ভগবান বেদব্যাস রাজা যুধিষ্ঠিরকে প্রতিশ্রুতি বিদ্যা দান করে তাদের কাছ থেকে বিদায় নিয়ে অন্তর্হিত হলেন। ধর্মাত্মা যুধিষ্ঠির ভগবান ব্যাসের উপদেশ অনুসারে মন্ত্র জপ ও মনন করতে লাগলেন। এতে তার মন অত্যন্ত প্রসন্ন হল। তাঁরা এবার দৈত্য বন থেকে রওনা হয়ে সরস্বতী তীরে কাম্যক বনে এলেন। বেদজ্ঞ এবং তপস্বী ব্রাহ্মণরাও তাঁদের অনুসরণ করে সেখানে এলেন। সেই স্থান থেকে তারা মন্ত্রী এবং সেবকদের সঙ্গে নিয়ে পিতৃপুরুষ, দেবতা ও ব্রাহ্মণগণের সেবা করতে লাগলেন।
ব্যাসদের উপদেশ অনুসারে ধর্মরাজ একদিন অর্জুনকে একান্তে ডেকে বললেন, অর্জুন, ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা প্রমুখ মহারথীরা অস্ত্রশস্ত্রে অত্যন্ত কুশল। দুর্যোধন বিভিন্নভাবে তাঁদের বশীভূত করেছে। আমাদের শুধু তুমিই ভরসা। আমি তোমাকে এক গুপ্ত বিদ্যা জানাচ্ছি। ভগবান বেদব্যাস আমাকে এই বিদ্যা দান করেছেন। তুমি খুব সাবধানে এই মন্ত্র আমার কাছে শিখে নাও এবং এটি প্রয়োগ করে সময় মতো দেবতাদের কৃপা লাভ করো। এর জন্য তুমি কঠোরভাবে ব্রহ্মচর্য পালন করবে এবং ধনুক, বাণ, কবচ ও খড়গ নিয়ে সাধকের ন্যায় উত্তরাঞ্চলে প্রস্থান করো। সেখানে তুমি কঠোর তপস্যা দ্বারা মনকে পরমাত্মাতে লীন করে দেবতাদের কৃপা লাভ করো। বৃত্তাসুরের থেকে ভীত হয়ে দেবতারা তাদের সমস্ত অস্ত্র ইন্দ্রকে সমর্পণ করেছেন। তাই সমস্ত অস্ত্র শস্ত্র ইন্দ্রের কাছেই আছে। তুমি ইন্দ্রের শরণ গ্রহণ করো, তিনি প্রসন্ন হলে তোমাকে সব অস্ত্র দেবেন। তুমি আজই মন্ত্র দীক্ষা নিয়ে ইন্দ্রদেবকে দর্শনের নিমিত্ত রওনা হয়ে যাও। ধর্মরাজ সংযমশীল অর্জুনকে শাস্ত্রবিধি অনুসারে ব্রত পালন করিয়ে গুপ্ত মন্ত্র শিখিয়ে দিলেন এবং ইন্দ্রকীল যাবার নির্দেশ দিলেন। অর্জুন গান্ডীব, ধনুক, অক্ষয় তুনির এবং কবচে সুসজ্জিত হয়ে প্রস্তুত হলেন। সেই সময় দ্রৌপদী অর্জুনের কাছে এসে বললেন, হে বীর, পাপী দুর্যোধন পূর্ব সভাকক্ষে আমাকে অনেক অনুচিত কটুবাক্য বলেছে। আমি যদিও তাতে অত্যন্ত দুঃখিত হয়েছি, শুধু তোমার বিরহ ব্যথা তার থেকে অনেক বেশি। কিন্তু আমাদের সুখ দুঃখের তুমি একমাত্র সহায়। আমাদের জীবন যাপন, রাজ্য এবং ঐশ্বর্য লাভ তোমার পুরুষার্থের উপরই নির্ভর। তাই আমি তোমাকে যাওয়ার উৎসাহ দিচ্ছি এবং ঈশ্বর এবং সমস্ত দেবদেবীর কাছে তোমার কল্যাণ ও সাফল্য কামনা করছি। অর্জুন ভাইদের এবং পুরোহিত ধৌম্যকে ডান দিকে রেখে গান্ডীব ধনুক হাতে নিয়ে উত্তরা পথে যাত্রা করলেন। পরম পরাক্রমী অর্জুন যখন ইন্দ্রকে দর্শন করার বিদ্যাপ্রাপ্ত হয়ে পথ চলছিলেন, তখন সকল প্রাণী তাঁর রাস্তা ছেড়ে সরে যাচ্ছিলেন। অর্জুন এত দ্রুত গতিতে যাচ্ছিলেন যে একদিনেই তিনি পবিত্র এবং দেবদেবীত হিমালয়ে গিয়ে পৌঁছালেন। তারপর তিনি গন্ধমাদন পর্বতে গিয়ে অত্যন্ত সাবধানে সারা রাত দিন পথ চলতে চলতে ইন্দ্রকীলে পৌঁছালেন।
সেখানে তিনি এক কণ্ঠস্বর শুনতে পেলেন, দাঁড়াও। এদিক সেদিক তাকিয়ে অর্জুন দেখলেন একজন তপস্বী বৃক্ষ সহায় বসে আছেন। তপস্বীর দেহ কৃশ হলেও তাতে বজ্রতেজ চমকিত হচ্ছিল। সেই জটাধারী তপস্বীকে দেখে অর্জুন দাঁড়িয়ে রইলেন। তপস্বী বললেন, ধনুকবাণ কবচ ও তলোয়ার ধারণকারী তুমি কে? এখানে কি প্রয়োজনে এসেছো? এখানে অস্ত্রশস্ত্রের কোনো কাজ নেই। শান্ত স্বভাব তপস্বীরা এখানে থাকেন, যুদ্ধ বিগ্রহ হয় না। সুতরাং তুমি তোমার ধনুর্বাণ ফেলে দাও। তপস্বী মৃদু হাস্যে এই কথা বললেও অর্জুন তাঁর মত পরিবর্তন করলেন না। তিনি তিনি স্থির করেছিলেন যে অস্ত্র ত্যাগ করবেন না। অর্জুনকে অবিচল থাকতে দেখে তপস্বী মৃদু হাস্যে বললেন, অর্জুন, আমি ইন্দ্র, তোমার যা ইচ্ছা আমার কাছে চেয়ে নাও। অর্জুন দুই হাত জোড় করে ইন্দ্রকে প্রণাম করলেন এবং বললেন, হে দেবরাজ, আমি আপনার কাছে সমস্ত অস্ত্রবিদ্যা শিক্ষা করতে চাই, আপনি আমাকে এই বর দিন। ইন্দ্র বললেন, তুমি এখন অস্ত্রবিদ্যা শিখে কি করবে? মনোমতো ঐশ্বর্য চেয়ে নাও। অর্জুন বললেন, আমি লোভ, কাম, দেবত্ব, সুখ অথবা ঐশ্বর্যের লোভে আমার ভাইদের বনে ছেড়ে দিতে পারি না। আমি অস্ত্রবিদ্যা শিক্ষা করে আমার ভাইদের কাছে ফিরে যেতে চাই। ইন্দ্র অর্জুনকে বুঝিয়ে বললেন, হে মহাবীর, ভগবান শঙ্করের সঙ্গে তোমার যখন সাক্ষাৎ হবে তখন আমি তোমাকে আমার সমস্ত দিব্য অস্ত্র প্রদান করব। তুমি তাঁর সাক্ষাৎ লাভের জন্য সাধনা করো। তাঁর দর্শন লাভে সিদ্ধ হলে তুমি স্বর্গে আমার কাছে আসবে। এই বলে ইন্দ্র অন্তর্ধান হলেন। নমস্কার।